আসসালামু আলাইকুম ভাই বোনেরা, সবাইকে BanglaPulse চ্যানেলে স্বাগতম। আজকে আমি তোমাদের সাথে একটা এমন টপিক নিয়ে কথা বলবো যেটা প্রতিদিন হাজার হাজার মানুষ গুগলে আর ইউটিউবে সার্চ করে, আর সেটা হলো দুবাই যাওয়ার খরচ কত লাগবে দুই হাজার পঁচিশ আর দুই হাজার ছাব্বিশ সালে। গত ভিডিওতে আমি মালয়েশিয়ার খরচ বলেছিলাম, সেটা দেখে অনেক ভাই কমেন্ট করেছে, ভাই এবার দুবাইয়েরটা বলো। তাই আজকে পুরো হিসাবটা একদম খোলাখুলি, একদম লাইভ আপডেট দিয়ে বলছি, পাসপোর্ট থেকে শুরু করে টিকিট, ভিসা, মেডিকেল ট্রেনিং পর্যন্ত সব কিছু। প্রথমেই যেটা লাগবে সেটা হলো পাসপোর্ট। এখন দুই হাজার পঁচিশ সালে নতুন পাসপোর্ট করতে গেলে পাঁচ বছর মেয়াদি সাধারণ ফি চার হাজার টাকা, জরুরি করলে আট হাজার টাকা। অনেকে দালালের কাছে গিয়ে বারো পনেরো হাজার টাকা খরচ করে, কিন্তু আমি বলবো সরাসরি পাসপোর্ট অফিসে গিয়ে করো, চার থেকে ছয় হাজারের মধ্যেই হয়ে যাবে। এরপর আসে মূল খেলা, ম্যান পাওয়ার এজেন্সি। দুবাইয়ে এখন construction, hotel, driving, security guard এসব জবের জন্য ডিমান্ড অনেক। সাধারণ লেবার যারা যায় তাদের খরচ পড়ে তিন লাখ বিশ হাজার থেকে চার লাখ টাকা। যারা ড্রাইভার বা ইলেকট্রিশিয়ান এসব স্কিল জব নিয়ে যায় তাদের খরচ চার লাখ পঞ্চাশ হাজার থেকে পাঁচ লাখ পঞ্চাশ হাজার পর্যন্ত।
এর মধ্যে মেডিকেল টেস্ট করতে হবে, সেটা পাঁচ হাজার থেকে সাত হাজার টাকা। ট্রেনিং সেন্টারে দুই থেকে চার সপ্তাহের ট্রেনিং লাগে, সেটা কুড়ি তিরিশ হাজার টাকা। পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট মাত্র পাঁচশো টাকা। ভিসা স্ট্যাম্পিং আর প্রসেসিং ফি পড়ে পনেরো থেকে কুড়ি হাজার টাকা। এখন টিকিট। ঢাকা থেকে দুবাইয়ের ওয়ান ওয়ে টিকিট এখন ফ্লাইট দুবাই, এমিরেটস, কাতার এয়ারওয়েজে পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা। কিন্তু যদি একটু আগে বুক করো, সালাম এয়ার বা ইন্ডিগো দিয়ে পঁচিশ থেকে ত্রিশ হাজারে পড়া যায়। সব মিলিয়ে যদি সাধারণ এজেন্সি দিয়ে যাও, তাহলে মোট খরচ পড়বে তিন লাখ আশি হাজার থেকে পাঁচ লাখ কুড়ি হাজার টাকার মধ্যে। কিন্তু ভাইরা, এখানে একটা সিক্রেট আছে যেটা খুব কম লোকেই জানে। সেটা হলো BOESL, Bangladesh Overseas Employment and Services Limited. এই সরকারি প্রতিষ্ঠান দিয়ে গেলে দুবাইয়ের খরচ নেমে আসে দুই লাখ আশি হাজার থেকে সর্বোচ্চ তিন লাখ আশি হাজার টাকায়। ওয়েবসাইট হল BOESL dot gov dot B D. Registration fee মাত্র পাঁচশো টাকা। এখানে কোনো দালালি নেই, সব কিছু সরকারি।
দুবাই গিয়ে কত টাকা আয় হবে? প্রথম মাসেই কনস্ট্রাকশনের কাজে বেতন ষাট থেকে আশি হাজার টাকা। ওভারটাইম করলে সহজেই এক লাখ থেকে এক লাখ কুড়ি হাজার টাকা। ড্রাইভাররা তো আরও বেশি পায়। মানে দশ বারো মাসের মধ্যেই পুরো খরচ উঠে যায়, তারপর শুধু লাভ। আমার পরামর্শ, যদি সত্যি দুবাই যাওয়ার প্ল্যান থাকে তাহলে আজই পাসপোর্ট করতে শুরু করো। তারপর BOESL এর ওয়েবসাইটে রেজিস্ট্রেশন করো। দালালের পিছনে ঘোরাঘুরি করো না, টাকা বাঁচাও। কমেন্টে অবশ্যই লিখে দাও তুমি কোন দেশে যেতে চাও, দুবাই না সৌদি না মালয়েশিয়া না ইটালি। আর যারা এখনও সাবস্ক্রাইব করনি, এখনই সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখো। কালকে আমি সৌদি আরব যাওয়ার পুরো খরচ নিয়ে আসছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থেকো, স্বপ্ন দেখো আর সেটা পূরণ করো। দেখা হবে পরের ভিডিওতে।